এই 1 কেজি আলু, হাফ কেজি তেল।
হাই হাই রে, করছে কি রে, মাথা নষ্ট করে হালাইছে রে।
কি হালার কিপটা জামাই রে, এটা ললিপপ নিয়েছে আমার পোলার জন্য।
তোর যে দাম, আহারে তেল পড়ছে রে, সোয়াবিন তেল কিনি এটাই মাথায় নিতে হবে, কিছু করার নাই।
আমি এই আলু দিয়ে ভাবে রান্না করতে পারবো না, এই তেল দিয়েও পারবো না, এই পেঁয়াজ দিয়েও পারবো না।
এই পেঁয়াজ এখন হলো হোমিওপ্যাথি ওষুধ।
কিপটে একটা জামাইয়ের সাথে বিয়ে দিছে, খামু না আর কিপটে জামাইয়ের ভাত। আমি চললাম ব্যাগ নিয়ে আমার বাপের বাড়ি, তুই থাক তোর সংসার নিয়ে, তোর সংসার আমি করবো না।
হ্যাঁ যাও বাপের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি
এই আলু, একটা আলু দেয়া মিনিমাম এক সপ্তাহ নিতে হইব, এক ফোঁটা ঠিক এরকম। আহা,
তুমি রান্না করে ওরকম এক মুখা তেল দিয়ে। কই তুমি না বললে আমাকে বাপের বাড়ি নিয়ে যাবা?
বলছি তো নিয়ে যাব।
নিয়ে তো গেলে না, আর 6 মাস হয়ে গেল, কবে নিয়ে যাবা?
আরে বলছি তো নিয়ে যাব, আর নিয়ে যে যাব টাকাটা কি তোমার ভাব দেবে? পুরুষ মানুষের মতিগতি বুঝো না।
টাকা আমার বাপ দিবে কেন? তুমি কামাই করতে পারো না?
এই দেখো, তুমি চুপ থাকো, একদম চুপ থাকো। তোমার বাপের বাড়ির দিকে এই সারা বছর যায়, কোনোদিন খোঁজ খবর নিছে? বাপের বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে যত সব। আমার পকেটে যখন টাকা হবে তখন তোমাকে নিয়ে যাবো, তার আগে আমি নিতে পারবো না। এইভাবে যদি বাজার ঘাটের দাম হয় তাহলে কি সংসার চালান সম্ভব হইব আমার মতো মানুষের? হ্যাঁ, এইরকম যদি দাম দর হয় জিনিসপত্রের, কি করুম আমরা কও? এই অল্প বাজার নিয়ে এখন, তারপরেও যে বাজার আনছি তাতে আনুমানিক 2 মাস বউরে গণ্য চালাবেন নাকি? ফাতেমা কই গেল? ফাতেমা এদিকে আসো তো।
কি হইছে বলো, কি হইছে?
বাজারটা না, যে বাজার আনছি আগামী এক মাস আর কোনো বাজারের কথা বলবো না। বাজার যে দাম, বাজারে আগুন ধরে গেছে পুরা। যাও, উফ খুব গরম, তো বসি।
এই যে বাজার আনছে, এই বাজার দিয়ে কিভাবে আমি সংসার চালাবো? হ্যাঁ, এই 1 কেজি আলু, হাফ কেজি তেল, কিপটে একটা জামাইয়ের সাথে বিয়ে দিছে, খামু না আর কিপটে জামাইয়ের ভাত।
বউর খোঁজ খবর না নিলেও তো সমস্যা।
না করলে বুঝুমটা কি?
এই যে কে যেন 1 কেজি পেঁয়াজ, এভাবে আমি সংসার চালাইতে পারবো না।
হাই হাই রে, করছে কি রে, মাথা নষ্ট করে হালাইছে রে, একবার মাথা নষ্ট করে হালাইছে। এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ তো আর এখন পেঁয়াজ নাই, বুঝো না? এই পেঁয়াজ এখন হলো হোমিওপ্যাথি ওষুধ। হোমিওপ্যাথি ওষুধ হিসাবে এই পেঁয়াজ এখন খাইতে হইব, বুঝো নাই?
হ্যাঁ, তোমার মতো কিপটে জামাই এগুলোই বলবে।
আর আলু, এই যে আলু, এই যে আলু, এই আলু গ্যাস্ট্রিকের ওষুধের পরিবর্তে খাওয়া লাগবো, যে অবস্থা হয়েছে এখন। তুমি তো বাজার যাও না, দিশা পাও না। আর এই তেল, তেলের কথা তো কমই না কিছু, তেলের কথা আর কি কওয়া যায়? এটি দিয়ে সংসার চালাই দেবো, এর চেয়ে বেশি কিছু আমি আইনা দিতে পারলাম না। একবার মাথায় বাড়ি দিয়ে দিছে একবারে। এগুলি একবারে এত টাকার জিনিস।
ওষুধের চেয়েও বেশি দাম। আর এই তেলের কথা তো কয় লাগে না, এই তেল এগুলি দিয়ে সংসার বেলা দেবে, এর চেয়ে বেশি কিছু আমি আনতে পারবো না। একবারে মাঠে মাইরা দিছে।
ব্যাগে ভরলা কেন? এইগুলো দিয়ে আমি কিভাবে সংসার চালাবো? এগুলো দিয়ে কয়দিন চালাবো সংসার আমি?
মহিলা মানুষের যে হাঁটুর নিচে বুদ্ধি, তুমি তো এটা আবারও মনে করাই দিতেছো আমাকে। এই মহিলা মানুষের বুদ্ধির কারণে এই অবস্থা, হাঁটুর নিচে বুদ্ধি, তারপর পরিচয় দিলা।
হ্যাঁ, তোমার মতো কিপটে জামাই সংসার কোন মহিলা করবো বলো? এইভাবে আমি সংসার চালাইতে পারবো না।
এদিকে বসো, এদিকে বসো, বসো, তোমার দেখা দিচ্ছি।
বলো তুমি।
শোনো, বসো আগে, তুমি বসো, তোমাকে বসতে বলছি, বসো।
বসছি, বলো।
এই যে দেখো, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ মোটামুটি 1 2, মানে 1 2 মানে 4 টুকরা হবে। এইটা দিয়ে 4 দিন নিতে হবে। আর তেলের কথা গেলে পেঁয়াজ খুলে মানে পেঁয়াজের শেষ। আমি যেভাবে বলবো ওইভাবে রান্না করবা। তেল এইভাবে, খুব কষ্ট, আরে পড়ে গেছে রে নিচে। এরকম দিয়ে এক ফোঁটা ঠিক এরকম, আহা
তুমি রান্না করে ওরকম এক মুখা তেল দিয়ে আমি রান্না করতে পারবো না।
না এরকম রান্না করতে পারে।
না, পারবো না আমি।
এই আলু, একটা আলু দিয়ে মিনিমাম এক সপ্তাহ নিতে হইব, আলুর যে দাম। আহারে তেল পড়ছে রে, সোয়াবিন তেল কিনে এটাই মাথায় নিতে হবে, কিছু করার নাই।
আমি এই আলু দিয়ে এভাবে রান্না করতে পারবো না, এই তেল দিয়েও পারবো না, এই পেঁয়াজ দিয়েও পারবো না।
তেল পড়ে গেছে, এগুলো দিয়ে চালাই দেবো, এগুলা দিয়ে করতে হইব, নাইলে তোমার বাপের বাড়িতে দিয়ে যাইতে হইব।
তোমার মতো কিপটে দেওয়ার সংসার আমি করবো না, আমি গেলাম।
যে ইনকাম করে সেই বুঝে, বুঝো নাই? এই যে এগুলি এনে রইলো, এগুলি দিয়ে সংসার চালাই দেবো। যদি তা না পারো তাহলে তোমার বাপের বাড়ির থেকে বলবা চাল তেল ডাইল এগুলি দিয়া যাইতে, বুঝছো? একটা কথা মনে রাখো, মিজাজটাই খারাপ করে দিলে।
তুমি দিয়ে বলো, আমি বলবো কেন?
তুমি বলবা তোমার বাপের বাড়ি, যদি এইটা সংসার না চালাইতে পারো।
কিপটে জামার সাথে বিয়ে দিয়ে রাখছে। আমি চললাম ব্যাগ নিয়ে আমার বাপের বাড়ি। তুই থাক তোর সংসার নিয়ে, তোর সংসার আমি করবো না।
হ্যাঁ যাও বাপের বাড়িতে যা, তেল আলু পেঁয়াজ এগুলি নিয়ে এসো।
থাক ওর সংসার নিয়ে, ওর কিপটা জামাই সংসার আমি করবো না, আমি বাপের বাড়ি যাবো গা।
যাও তুমি, হ্যাঁ তুমি যাও, খালি যাও বাপের বাড়ি, বুঝো নাই? যাও তুমি, যাও। তুমি যদি আইতে দেরি করো, 2 দিনের বেশি দেরি করো, তাইলে মনে করো বিয়ে আমি আরেকটা করতাছি, চিন্তার কোনো কারণ নাই। নতুন বিয়ে করম, শ্বশুর বাড়িতে নতুন নতুন জিনিসপত্র আনাম, বুঝো নাই? ও মেয়ে মহিলা মানুষের তো আবার আইন করা করি, শ্বশুর বাড়ির যামনে আমি আমার দোষ তো এড়াই দিমু, তারপরে আমি বুঝুমনি। না আইলে বিয়ে আমি আরেকটা করুম, যে বউ কিনা আমার এই বাজার দিয়ে সংসার চালাই পারবো। যাও দেখি বাপের ভাই, যাও, আমিও যাবো নি কালকে, আমার দোষ এড়ায় লাগলে বিয়ে আমি আবার করুম, বুঝো নাই? আমার লগে করুম, হ্যাঁ এটি দিয়ে সংসার চালাই দিব, ফাইজলামি করলে কেমন না। যাও, মিজাজটাই খারাপ করে দিবি।
এই পাগল পড়া যে কই যায়, আরে কোনো জায়গায় খুঁজে পাই না, কি করে না করে কোন জায়গায় যায়।
এই কি হয়েছে তোর? কি হয়েছে? কোন জায়গায় গেছিলি তুই?
আমার মারছে মারছে ধরে
কেন মারছে?
মনি নে।
তুই যা যাস তুই, ওই খেলা আছে, যা খেলা। খালি টোটো করে হাঁটে আর ঘুরে আর খালি।
আমি খেলবো
হ্যাঁ যা খেলা হয়েছে খেলা।
এই পরশ গিয়া কি সুন্দর বাজে, কি মজা। এই গাড়ি গেল, গেল গেল, আবার বিমান চলে যাচ্ছে। এটা কি সে সুন্দর বাজে আছে, আমার ডিম পাচ্ছে। এই তুই বাজাস না কে? চল চল চল, কি মজা কি মজা, বাজে বাজে। আল্লাহ, আমার আমার হেলিকপ্টার কিনে নেবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবি দিবি দিবি, হেলিকপ্টার কিনে দিবি দিবি, খেলা খেলা যাবে খেলা।
আমি হেলিকপ্টার
আচ্ছা পড়বি তো, পড়বি তো, ওই যে খেলা খেলা যা খেলা,
আমি হেলিকপ্টার কিনে দিবে, আমার হেলিকপ্টার কিনে দিবে।
হেলিকপ্টার কিনে দিবি দিবি, খেলা হ্যাঁ খেলা হ্যাঁ কিনে দিবি,
কি সুন্দর চলে চলে।
হেলিকপ্টার কিনে দিবি। কি যে করি, মা মরা পোলাটা আমার, এনে কি যে করি, কোন জায়গায় যাই, খুব চিন্তা ভাবনায় আছি। আর চিন্তা ভাবনা আর ভালো লাগে না। এই ছেলেটা যে কি হইলো না হইলো।
আমার বাপে গেটটা সবসময় দিয়ে রাখে। কিপটে একটা জামাইয়ের সাথে বিয়ে দিছে, খামু না আর কিপটে জামাইয়ের ভাত।
কি হয়েছে মাথার, কি হয়েছে?
যে কিপটে জামাইয়ের সাথে বিয়ে দিছে আমি আয়া পড়ছি, আমি ওই জামাইয়ের ভাত খামু না। হ্যাঁ আইছি।
আচ্ছা দেখবো না কি হয়েছে, যা ঘরে যা তাহলে।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যাও যাও, ওই ঘরে যাও, ঘরে যাও।
আমি বিমান চালাবো, আমি বিমান চালাবো।
হ্যাঁ
আপাইছে আপাইছে আপাইছে।
কি রে হঠাৎ করে কি হইলো, মেয়ে অবলা করে আমার বাড়িতে আইলো। আচ্ছা কারণটা কি, আমি মেয়ের কাছে জিজ্ঞাসা করে আসি।
শ্বশুর বাড়িতে যামু, পুরান শার্ট লাগেও না, আধা ফাঁক হয়ে থাকে। তো সেখানে কি টেহা পয়সা নাই, ভালো করে টাইনা টাইনা লাগানো। হ্যাঁ যা কয় কই গে। এখন আবার এত টাকা শার্ট কেনা কিনবো, এই পুরানটাই চালাই দিম। আরে শালা খুলে যায়, এটা এটা ফাঁক থায়, হ্যাঁ লাগেও তো না।
বাবা, এখন সে জামাই জামাই লাগে। উফ, এই যে গতকালকে যে গেল, বউর খোঁজ খবর না নিলেও তো সমস্যা। আগে যাই, যাই খোঁজ খবরটা নিয়ে আসি। ও আমার ডায়লগ একটাই, ও আইলে আইব, না আইলে আমি পরের দিনই বিয়ে করবো আরেকটা। হ্যাঁ থাক, বাজার ঘাট অনেক থাক না, বাজার ঘাট নিয়ে যাবো। যদি আবার শ্বশুর জিগায় যে কি নিয়ে গেঞ্জাম লাগছে, এবারে হাতে নাতে দেখামো, দেখেন আব্বা এত টাকার বাজার করছি, আপনার মেয়ে তাও সংসার চালায় পারবো না। দেখেন আমি কি বাজার কম করছি? বাজার নিয়ে গেলেই ভালো হইব। যদি আবার কয় কি নিয়ে গেঞ্জাম, দেখামো এবার হাতে নাতে দেখামো, এত টাকার বাজার করছি কষ্ট করে, হ্যাঁ এ সংসার চালাইবো না। পেটে যা খিদে লাগছে না, খাওয়াটা শ্বশুর বাড়ি যাই খামু, খিদায় পেট চোচো করে। আর এগুলা শ্বশুর দেখামো যে আপনার মেয়ে এইগুলা কাম, এত বাজার, তাও হে সংসার চালাই পারবো না। এটি নিয়েই যাবো। আর আছে তো একটা পাগলা শালা, অলে কিনু, টেহাই নাই পকেটে, পকেটে টেহাই নাই। ওই শালার লিগে একটা ললিপপ নিয়ে যাবো। ললিপপের দাম তো বেশি বাইরে গেছে সব কিছুর দাম। একটা ললিপপ কিনে নেই, দিই কয় টাকা নেই। কি করবো, সব কিছুর এত দাম হইলে হইব, একটা ললিপপ 5টা টাকা দাম এই শালার লিগে তো লস হয়ে যাইতেছে। 2 টাকা আসিল 5 টাকা হয়ে গেছে, হিসাবে তো 3 টাকা লস হয়ে যায়। এক কাম করি, 3 টাকার যেটুক বেশি ওইটুকু আমি খাইয়া দিই। বাজার তো কম না, এনে এনে খাড়া করি বাজারটা কোন তুই এনে বাজাই। শালারে 5টা ললিপপ খায় কি লাভ, এনে 3 টাকার পরিমাণ খাইয়া দিব, খাইয়া তারপর বেরিয়ে নেবো। হালাই তো দিশা পাবো না। না বাবা, 1 টাকার খাইলাম, আরো 2 টাকার পরিমাণ খাওয়া হবো। এমনি টেহা নাই, 1.5 টাকা রয়েছে, আরো 1.5 টাকা খাওয়া নেবো। আরো হালাই কি জানবো, হালাই খাই আরো কমালাও না, ছোট হয়ে গেল রে মনে হয়, আরেক একটু খাওয়া লাগবো। হ্যাঁ এবার ঠিক আছে। প্যাকেটের ভিত্তে বললাম ভালো করে প্যাকেট। হ্যাঁ শালাকে, শালার আব্বা আমার শ্বশুর, হেও ধরা পারবো না যে এটা হইলো আমি অর্ধেক খাইয়া দিছি। এইবার সেনা উসুল হইলো, 3 টাকাটা খাইয়া দিলাম, 2 টাকাটা রইলো। যাই শালার এনে দিব এবার। আর বাজার ঘাট তো মুখ টুক মুইসা যাই, শালা যা খুশি হইব না, ললিপপ আনছি শালার নিচে।
বৃষ্টি বৃষ্টি ছাতাও নিলাম না, টেহা নাই, ছাতা কিনে কি করবো? এই ছোট ছোট বৃষ্টির সমস্যা হবো না। এ ফাতেমা কই গেলা? ফাতেমা
আব্বা আব্বা দুলাভাই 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 দুলাভাই
কি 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 হইছে? তুই যা তো দুলাভাই, তুই যা, সর, তুই যা, জ্বালাইস না আমারে, যা। দুলাভাই আইছে তো দুলাভাই নে তুই নাচে যা।
একটা বাইরে নাই।
দুলাভাই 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 দুলাভাই
দুলাভাই এসে, দুলাভাই এসে, দুলাভাই বড় সুখে নাই।
মজা খাবো, মজা দাও, কি আনছো?
হ্যাঁ মজা খাবো। হ্যাঁ একটা ললিপপ আনবো, ললিপপের যে দাম, এই শালা এই যে,
মজা খাবো, মজা মজা দাও,
এই শালা এই যে, এই যে, এই যে ললিপপ।
মজা তাহলে মজা।
হ্যাঁ হ্যাঁ তোর আপা কোনে?
আপা গলে
হ্যালো, তোর আপার কাছে যা, তোর আপা ডাক দে।
আপা দুলাভাই আছে, আপা দুলাভাই
ঢুকতাছি না তগো বাড়িতে, ঢুকতাছি না
তুই তো চিল্লাইতাছিস কিসের জন্য?
আছে, থেকে দা, দুলাভাই আছে, থেকে দা, দুলাভাইকে দুলাভাইকে
তোর দুলাভাইকে আমি কি নাচবো? আসুক গা, তুই যা, তুই যা।
তগো বাড়িতে আমি ঢুকতাছি না।
দুলাভাইকে দুলাভাইকে
কই আব্বা কই গেছে?
জানি না কই গেছে,
আমি চালাবো।
কই গেছে জানো না মানে?
আমারে বইলা যায় নাই আব্বা কই গেছে।
ডাকো আব্বার, ডাকো। তোমার লগে কোনো কথা নাই, কথা যাই বা আব্বার লগে।
আর তুমি রাইগে নিয়ে আসো, যাও
কই গেছে ডাক। আমি এই যে এনে বইলাম, এই যে এনে বইলাম। আব্বা আসুক, আব্বা আসুক, আমি এনে বইলাম, আমি ঘরের ভিতরে যাবো না।
বসো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি খবর?
আমি আর ভালো থাকলাম কই,
না করলে বুঝুম না কি, না করলে তার বুঝুম না কি কি হয়েছে না হয়েছে, কি সমস্যা হয়েছে।
সেটা কইবার লেগে আপনার বাড়িতে আইছি।
আইসা ভালো হয়েছে, আইসা ভালো হয়েছে।
হ্যাঁ
কি বাবা তুমি তো কোনো সময় আমার বাড়িতে বাজার নিয়ে আসো না, কি মনে করে আজকে আমার বাড়িতে বাজার নিয়ে এলে?
সব করেন আপনারা, মানুষের বাজারের প্রতি আপনি কত লোভকে।
আচ্ছা তুমি বসো বাবা, যে কি হয়েছে না হয়েছে পরে দেখতেছি, বসো তুমি।
হ্যাঁ বইলাম, বহেন আপনি, বহেন আপনি, বহেন।
আচ্ছা বসতেছি। হ্যাঁ
কি হয়েছে না হয়েছে আমি আর কইবার চাই না, আপনার মেয়ের জিজ্ঞেন, জিজ্ঞেন আপনার মেয়ের জিজ্ঞেন।
আচ্ছা কি হয়েছে মা, তুই খুলে কষে দে কি হয়েছে।
কি হয় নাই বলো? দেশে কি আর কোনো পোলা খুঁজে পাও নাই? হ্যাঁ, কিপটে একটা পোলা লাগা আমারা বিয়া দিছো, একদিনে সদাই এনে কয় এক মাস চালাই দইব
তাই বলে কি চিল্লা চিল্লি বলে লিখে লইব?
না, এমন সংসার আমি করতে পারবো না বাবা।
দেখেন দেখেন আব্বা, আপনার মেয়ের ব্যবহার আপনি দেখেন।
আচ্ছা রাগারাগি করো না তোমরা, আমরা দেখতেছি কি করা যায়।
তুমি দেখো এই যে কি বাজার আনছে, এই যে তোমারা দেখানোর জন্য নিয়ে আসছে। এই যে দেখো, বাপের বাড়ি জীবনে এগুলো দিয়ে ভাত খাইছি, এগুলো দিয়ে চলছি। দেখো এই যে এগুলো বাজার, এই বাজার দিয়ে এক মাস চলা যায়?
আপনিই কন আব্বা, এই যে কাঁচা বাজার যে দাম, এগুলো আমি আনছি আপনি দেখাইলে লিগে। এই যে আলু এত দাম, এই আলু দিয়ে আমি কইছি এটা দিয়ে আমার মাছ চালাই দেবো। এই যে তেল, তেলের যে দাম, মহিলা মানুষ তো আর বাজার যায় না, আপনি তো বাজার যান, আপনি তো জানেন। এটি দিয়ে আমার সংসার চালাই দেবো, আপনার মেয়েরে কয়ে দেন, নইলে ঝামেলা হয়ে যাবো, কয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা তোমরা থামো, দেখতেছি জিনিসটা কি হয়েছে।
এটি দিয়ে আমার সংসার চালাই দেবো মাস,
এনে চিল্লা পাল্লা করলে তখন আচ্ছা দেখতেছি কি করা যায় না।
আপনি তো বাজার যান বোঝেন, আর আপনি মেয়ের ব্যবহার দেন কিরকম ব্যবহার করতেছে।
বুঝছি বুঝছি, এটা নিয়ে উলালি করলে হবো না। আচ্ছা তোমরা ঘরে যাও, আমি দেখতেছি কি করা যায়।
হ্যাঁ গেলাম আমি ঘরে। এ হাসান, ওই ব্যাগ নিয়ে ঘরে আয়।
মজা মজা
এই এই শালা কি পাগল নাকি এই শালা?
মজা মজা
আবার ডাক্তার দেখেন নাকি?
ডাক্তার দেয়।
ওই যে মজা, ওই যে মজা
কাঁচা বাজার ব্যাগের ভিতরে মাথা ঢুকাই দিছে। এই মজা, এই মজা।
আচ্ছা মজা মজা দিবনি তোমার, যাও মজা দিবনি তোমার, যাও তুমি যাও।
শালা একটা ললিপপ আনছি 5 টাকা দে, ললিপপের দাম বাইরে গেছে।
মজা কামো দুলা ভাই, মজা কামো
পোলাটা না কি করি,
আরে ডাক্তার দেখেন আব্বা, ও
আব্বা
পোলাটা না খুব খুব মুসিবত আছে।
মানুষের মান সম্মান থইব না।
আচ্ছা যা ঘরে যাও, মজা দিবে না, মজা আনসার দিবে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওর ডাক্তার দেখেন।
আমি মজা খাবো।
এই দাড়ি মত জ্বালাই গেছে গা, এ বলে আবার পাগল যত সব।
মজা।
আচ্ছা যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। আচ্ছা দেখবো না মারছে, যাও তুমি ঘরে যাও, ঘরে যাও, যাও যাও। কি হালার কিপটা জামাই রে, এটা ললিপপ নিয়েছে আমার পোলার জন্যে, এ তো কঠিন কিপটা দেওয়া যায়। কি জামার সাথে মেয়ে বিয়ে দিলাম, যে মেয়ে নাকি আমার মাছ মাংস ছাড়া ভাত খায় না, আর সেই মেয়ে নাকি আধা কেজি তেল দা পুরা মাছ নিবার কয়। কি হার কিপটা জামাই রে, এ তো আমি আগে থাকলে জামার সাথে মেয়ে বিয়ে দিতাম না আমি। কি কঠিন জামাই এটা দেখা যায়। আর আমার বাড়িতে নিয়ে এসে এই বাজার, ওই এক পা তেল, 1 কেজি আলু, এক পা পেঁয়াজ, কাঁচামরিচ, এটা জামাই কি বাজার নিয়ে এসে আমার বাড়িতে কদি। এখন তোমরা চিল্লাচিল্লি করো না, রাগারাগি করো না, কারণ সংসার করলে এই টুকটাক সাধারণ লাগেই। এটা নিয়ে যে তোর বাইরে তুমিও যে বাড়িতে আসবে এটা কিন্তু ঠিক না। আসবে ভালোভাবে আসবে, কিন্তু ঝগড়াঝাটি গেলে বাড়িতে কেমনি দেওয়া যায়, মানুষের খারাপ করবো। এই জন্য তোমরা কোনো ঝগড়াঝাটি করো না, সুন্দরভাবে সংসার করো। তাহলে যাও গা, এর সাধারণ লাগে।
আমি পেলেনে চড়মো।
আপনি মেয়ের ভালো করে বুঝাই কইন।
হ্যাঁ বুঝাইছি।
আব্বা তুমি কই যা?
আর এই যে আব্বা, এই যে ওরা বিয়ে করাই দিন, দাড়ি মত চালাই গেছে,
আর এটা পাগলা পোলা, বিয়ে শাদি করা যায়।
আব্বা তুমি কই যা?
বিয়ে শাদী করে দিলাম।
আব্বা কই যা?
আচ্ছা
যাই গা ভাই, থাকো, ভালো থাইকো, আমি যাই।
তুমি কই যা?
এই শালা বিয়ে
আমি যাবো,
আব্বা আমি যাই।
আচ্ছা যাও যাও যাও।
বিয়ে করে যাওয়ার দিছে এখন।
হ্যাঁ তুমি পরে দেন, পরে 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 দেন, পরে পরে দেন, পরে।
আমি যাবো, আমি যাবো। আব্বা গেল,
এই বাবা তোমার ব্যাগ নিয়ে যাও, বাজার ব্যাগ নিয়ে যাও।
আমি যাবো,
হ্যাঁ তুই পরে যাস, পরে যাস, পরে যাস। এই ধরো তোমার বাজারের ব্যাগ, চলো পরে যাও, পরে যাও।
ভাই তুমি পরে যাইও, আব্বার সাথে পরে যাই বেড়াই আইসো। আমি গেলাম আব্বা, গেলাম।
আচ্ছা যাও, তুমি ভালো মতো যাও।
জায়গা ভালো থাকেন।
আচ্ছা যাও।
আমি যাবো।
না ঘরে যাই নো, খালি কান দোষ আর খালি মজা মজা করো। আয় ঘরে ঘরে।
কি শ্বশুর, আমি নয় একটু কিপটেই, বাজার ব্যাগটা দিছে ভালো হয়েছে। গাছে কত কিলো নারকেল, আমার শালার দিয়ে কটা নারকেল পাড়ায় দিলেও তো পারতো। তোমার বাপেও আমার চেয়ে কম কিপটা না।
কে এত খাওয়ার শখ কিসের জানি, কিনে খাওয়া নারকেল না দিব না তো আমার বাপে।
হ্যাঁ দিলে কি হইতো, জামাইরে দিব না কারে দিব? ফাইজলামি না, জামাইরে দিব না অন্য মানুষের দিব? যাই গে বাজার কটা তো দিছে তাও।
আমার বাপে দিব। কি প্রেমী করে আইসো, বাপের লাগে একটা মিষ্টিও হাতে করে নিয়ে আসে না, আবার তোমার নারকেল দিব।
হ্যাঁ আহো আহো, এই যে এই বাজার দিয়ে কিন্তু মাছ নেওয়া লাগবো।